ipl ১২তম আসরে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামছে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক দীনেশ কার্তিক। কলকাতার ইডেন গার্ডেনে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামছে দুই দলই। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই সানরাইজার্সের হয়ে খেলতে নামবেন অলরাউন্ডার সাকিব আল হাসান। টসের সময় সাকিবের একাদশে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের ভারপ্রাপ্ত অধিনায়ক ভুবনেশ্বর কুমার। সাকিব ছাড়াও সানরাইজার্সের জার্সি গায়ে ফিরেছেন ওপেনার ডেভিড ওয়ার্নার। বল টেম্পারিংয়ের দায়ে গতবার খেলতে পারেননি ডেভিড ওয়ার্নার। তার সঙ্গে ওপেনিং জুটিতে রয়েছেন ইংল্যান্ডের wicket keeper batsman Jonny Bairstow. Top অর্ডারে রয়েছেন মানিশ পান্ডে, দীপক হুদা। সাকিব বাদেও অলরাউন্ডার হিসেবে রয়েছেন বিজয় শঙ্কর ও ইউসুফ পাঠান। বোলিংয়ে পেসার ভুবনেশ্বর কুমারের সঙ্গে রয়েছেন সিদ্ধার্থ কৌল, সন্দীপ শর্মা। স্পিনে সাকিব, ইউসুফের পাশাপাশি রয়েছেন টি-20-র সেরা বোলার রশিদ খান।